বলুন, আপনার কথাগুলো বলুন, বলুন।
একটা প্যাকেটে একটা হ্যান্ড টাওয়াল থাকে, দু পিস।
এরকম কোনো হ্যান্ড টাওয়াল আমাদের হাতে দেওয়া হয়নি। এরকম আমাদের ঘরে দেওয়া হয়নি।
হাতে দেওয়া হয়, হাতে
এরকম কোনো প্যাকেট আমাদের ঘরে দেওয়া হয়নি। ওনার বক্তব্য, আমরা এই হ্যান্ড টাওয়াল নাকি চুরি করেছি।
আমি বলিনি চুরি।
আমি চুরি করেছেন এই কথা আমি বলি, আমি চুরি করেছেন এই কথা আমি বলি, আমি চুরি করেছেন এই কথা আমি বলি।
আপনি এতক্ষণ কিরকম ব্যবহার করেছেন? ক্যামেরা অন দেখে আপনার ব্যবহার, গলার সুর ক্যামেরা অন দেখে গলার সুর চেঞ্জ।
না, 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 না। 10টা যদি দেখা
জঘন্য ব্যবহার করেছে উনি এতক্ষণ আমাদের সাথে, জঘন্য। আমি ওনাকে বললাম, আপনি ব্যাগ সার্চ করুন, আমাদের তিনটে ট্রলি আছে, ব্যাগ সার্চ করুন। যাদের হ্যান্ড টাওয়াল চুরি করার মেন্টালিটি থাকে, তারা ফার্স্ট ক্লাসের টিকিট কাটে না, বুঝেছেন? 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 অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক।
সোমা পাল, তোমার এই কথাটা ভালো লাগলো না দিদি। তুমি বললে যে ফার্স্ট ক্লাস টিকিট যারা কাটে তারা এমন কাজ করে না। তাহলে তুমি কি এটা বলতে চাইছো যে যারা ফার্স্ট ক্লাস টিকিট কাটে না তারা কি চোর? এটাই মিন করলে? কথাটা ঠিক বলনি। ওই রকম লোককে অন্যভাবে কিছু বলা উচিত। ঠিক আছে, বলছি। বুঝে গেছেন? বোঝেননি? অবশ্যই বুঝবেন। আরও কমেন্ট পড়ি। ওদের টাওয়াল ওরা হিসাব নেবেই, কিন্তু তুমি যে বলছো না টাওয়াল চোররা ফার্স্ট ক্লাস এসিতে ওঠে না, তবে তুমি কি ক্যামেরা অন করে কি বলতে চাইছো যে যারা নর্মাল এসি বা থিটার কোচে যায় তারা চোর? দুই পয়সার ব্লগার হয় যে অহংকার করো, ব্লগার হয়ে হবে। দুই পয়সার ব্লগার হয়ে যে অহংকার করো, তোমার থেকে অনেক পয়সাওয়ালা আর শিক্ষিত মানুষরা নর্মালভাবে যাতায়াত করে। দ্বিতীয় কমেন্ট হয়ে গেল। থার্ড কমেন্ট, আগে চেক করে নেবে। আর হ্যাঁ, ওটা ওদের কোনো দোষ নেই। যদি কোনো কিছু না পাওয়া যায় তাহলে ওদের বেতন থেকে কেটে নেওয়া হয়। আগে ব্যাপারটা জানুন, তারপর ওদের অসভ্য বলবেন। এটা আপনাদের দায়িত্ব ছিল আগে জানানো যে কি কি মিসিং আছে। আসলে তোমরা কিছুই জানো না। তুমি অন্যের ভুলের জন্য নিজের বেতন থেকে টাকা বাদ দেবে, ভেবে দেখো। এটা অনধিকার চর্চা, তাও পড়ছি। এদের এই সব ভালো জায়গায় যে যাওয়া উচিতই নয়। এদের এই দীঘা অবধি ঠিক আছে, ফুটুনি করে যাবে, তারপর সামান্য কিছু হলে এমন ভাব দেখাবে যে বিরক্ত লেগে যাবে। সার্ভিসম্যানদার অসভ্য বলিস, নিজেদের দিকে তাকা আগে। সবাই তো শুধু গালি দিচ্ছে তোদের, নিজের দিতে ভালো করে দেখ আগে, নিজের দিকে হবে এটা। হ্যাঁ, ভিখারি। যাই হোক, তোরা সবার কমেন্ট ইগনোর কর।
উনি অসভ্য না, উনি ঝগড়া করবে না বলে চলে গেল। আর ওটা ওনাদের কাজ, তুমি জানো না, তাই এইসব জানতে হয়, বুঝলে? সত্যি করে। আচ্ছা, তা এইটুখানি কমেন্ট আমার তোমাদের বলার ছিল, ঠিক আছে? অবশ্যই করে অনেক কিছু আজকে তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বেশি দেরি করবো না, মেন কোর্সে প্রবেশ করি। চোর, হ্যাঁ, চোর কে কাকে বলেছে আমরা কিন্তু অন ক্যামেরা দেখিনি। আমরা অন ক্যামেরায় যেটুকানি দেখেছি তার উপরেই আমার ভিডিও থাকবে। চোর বলেনি, সেটা ওই লোকটি বারংবার বলছে। অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন বা আপনারা জানেন, আমি দেখেছি 7:30, 8টা, 8:30, হ্যাঁ, রাত্রি আমি দেখেছি পোস্ট অফিসটা খোলা। কেন জানেন? ব্যাংকের স্টাফেরা কখন বাড়ি যায় জানেন? অবশ্যই যারা জানেন জানেন, আর যারা জানেন না তাদের বলছি, ব্যাংকের প্রতিটা হিসেব নিকেশ, ট্রানজাকশান হওয়ার যে টাকা পয়সা লেনদেন, কাউকে দেয়া, কেউ জমা দিচ্ছে, এইগুলোর পুঙ্খানুপুঙ্খভাবে ডে বাই ডের হিসেবটা তাদের মিটিয়ে দিয়ে হিসেব মেলানোর পর তারা ছুটকারা পায়। ঠিক তেমনি এই যে first class AC coach, AC যেখানে <clears throat> গেছে, যেখানে এই যে মাথার টাওয়াল দেওয়া, গায়ে চাদর দেওয়া, বেছানো সাদা চাদর, তারপর টাওয়াল, এইগুলো ওরা প্যাকেটে করে, ব্রাউন কালারের প্যাকেটে করে দিয়ে চলে যায়, এরা হাতেও দেয় না। সেখান থেকে ইউজ করে সেটা আমরা ব্যবহার করি। তা আমার সত্যি করেই এরম কোনো অভিজ্ঞতা হয়নি। আমি বাঙ্গালোর থেকে দুবার যাতায়াত করেছি, এছাড়াও আমরা পুরীতে গেছি, তারপর অনেক জায়গায় যাওয়া হয়েছে যেখানে আমরা এরকম এসিতে গেছি। সেখানে আমরা দেখেছি সিটের উপর এইরকম দেয়া, আমরা আমাদের মতন ব্যবহার করেছি, যেমন ব্যবহার করে যেখানে রাখার সেখানে রেখে। আমার হয়নি, আবার হতেও পারে আগামী দিনে। যেটা ওদের সাথে হয়েছে সেটার পিছনে আমি একটা এক্সাম্পল দিলাম। এই যে যারা ব্যাংকে কাজ করেন বা যারা পোস্ট অফিসে আছেন, তাদের বাড়ি যেতে যেতে কত রাত হয় তারাই বলতে পারে। বোঝাতে পারছি? বিশাল হেডেক। এই যে আমরা <coughs> ট্রানজাকশান যে লাইনে হয় সেখানে দাঁড়িয়ে আমরা বিরক্তি প্রকাশ করি, কিন্তু তারা জানে এখানেই ভুলচুক হলে তাদের পকেট থেকে যাবে। সেম ওই লোকটি যে এই ডিউটিতে আছে, অন ডিউটি, সে হয়তো বলতেই পারে আর দুটো রুমাল কই না পাওয়ার জন্যে। সেইখানে আমি জানি না লোকটি কি রিয়্যাক্ট করেছিল, কিন্তু অন ক্যামেরা আমরা যে রিয়্যাক্ট দেখেছি সেটাই বলতে পারি খুব ভালো ব্যবহার মন্দিরা করেনি। বারংবার বলেছে অসভ্য, অসভ্য, এরকম অসভ্য।
আজকে উনি কিন্তু বলেছেন, আমি চোর বলিনি, মিসিং, হ্যাঁ, হতেই পারে। এই যে বলছে না, ফার্স্ট ক্লাস এসিতে যারা যায় তারা চুরি করে না বা তারা এরম করে না, খুব ভুল বক্তব্য। আমি বলছি, চুরিটা না কারোর রক্তে থাকে না, আবার স্বভাবও হয় না, কিন্তু নিষ্পিস করে। এই রকম কপিল শর্মার শোতে আমি দেখেছি অনেককে, যে বড় বড়, আমি নাম বলছি না, বড় বড় হিরো হিরোইনরা এসে বলেছে, এমনও গেছে হোটেল থেকে যেটা আমার ভালো লেগেছে, যে এইটা আমার নেওয়া দরকার, নিয়েছে। তাদের কি টাকা নেই? কোটি কোটি টাকা। এইরকম অনেকেরই আছে যে হাত কি সাফাই, একটা টাওয়াল ঝেড়ে দিই বা এ। না না, আমি এগুলোকে সাপোর্ট করছি না, বলছি। তাই যে ফার্স্ট ক্লাস বলছে না, এই কথা প্রসঙ্গে এই কথাটা এলো যে এগুলো অনেকের আছে, দুটো চামচ ঝেড়ে দিই, কে টের পাবে, কে কি করবে? সে জায়গায় দাঁড়িয়ে এইগুলোর একটা অবশ্যই তো একটা কিনতে পয়সা লাগে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি না পায় তাহলে তো তারা এই জিজ্ঞেস করবে, তাই না? তা বলে লোকটি বারংবার বলছে আমি চোর বলিনি, বা ও তিনটে লাগেজ মাগেজ খুলে দেখতে বলেছে, তিনি প্রয়োজন মনে করেননি। হ্যাঁ, তবে উনি ক্যামেরায় আমরা যতটুকুনি দেখেছি লোকটি, আমি অসভ্যতা আমি দেখিনি। তা বলে কি মন্দিরা ভুল বলছে? আমি সেটাতেও যাব না, কিন্তু মন্দিরা কি বলেছে সেটা তো অন ক্যামেরা হয়েছে, ক্যামেরা বন্দি হয়েছে, তাই না? তাহলে আমি দেখেছি একটাকে ঢাকতে গিয়ে হাজারটা সব মানে ভুলভাল কথা মন্দিরা বলেছে। বলেছে ফার্স্ট ক্লাস এসিতে যারা যায় তারা এই কাজ করে না। তাহলে বলতে চাইছে, হ্যাঁ, তাও যদি না জানতাম, তাই না? তাও যদি না জানতাম যে ব্যাপারটা এই রকম, যে আজকে জিরো থেকে উঠে দাঁড়িয়েছে মন্দিরা। তাহলে এই তো অবস্থা, আমরা যেটা ভিডিওতে দেখলাম, তাই না বন্ধুরা? আমরা তো তার উপরই চর্চা করব। দেখো, ওদের যে ডিউটি তারা করবেই, তারা করবেই। কিন্তু আমরা অন ক্যামেরায় যেটা দেখেছি, উনি কিন্তু বললেন আমি কিন্তু চোর বলিনি, ওদের যেই ডিউটিটা করা সেটা ওরা করেছে। আমরা দেখলাম কে রিয়্যাক্টটা বেশি করলো। তা যারা জিরো থেকে ওঠে না, তারা ওই সমতলে পা রাখতে আর পারে না, এটা আমি বলবোই। আজকে ওর যে ওকে দেখেছে মানুষে, ওকে ভালোবেসেছে, এখনও মানুষে ভালোবাসে, সেটার থেকে যদি ও টলমলো করে না, তাহলে কিন্তু ওর ওর ওই ইয়ে আছে, ওর কী বলে ওটাকে, কপালে আর কি মজা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এই সিচুয়েশানই হয়, হ্যাঁ, কথা কার বলা উচিত? সোমনাথের। সোমনাথ বলবে কি করে? সোমনাথকে তো ওই তো নিয়ে গেছে বেড়াতে, না ঘুরতে তো ওই নিয়ে গেছে। যাই হোক, সেটাও স্বাভাবিক। এখানে যারা ব্লগার, যে মহিলারা, তাদের স্বামীদের দেখবেন দরকার পড়ে না কাজকর্ম করাতে। হ্যাঁ, এটা নিয়ে অনেক হয়েছে, অনেক বলেছে, অনেক বলাও হয়েছে। এটা আমার বিষয় না। বিষয় হচ্ছে আমরা স্বচক্ষে দেখলাম যে লোকটিকে কিভাবে অপদস্থ করা হলো। লোকটি যদি নিজের জায়গায় মানে ঠিক না থাকতো, তাহলে কিন্তু আজকে দু চার কথা সেও শুনিয়ে দিত, যতই ক্যামেরা অন থাকুক। কেন? সে ডিউটি করছে, অন ডিউটিতে তাকে এই কথাটা বলা হয়েছে, বুঝতে পারছি? তাহলে আজকে পুরো পরিষ্কার যে মানে বেশি গভীরে পড়লে, অল্প জলের মাছ বেশি গভীর জলে গেলে কি হয় অবস্থা দেখেছেন তো? তাই এই হচ্ছে মন্দিরার অবস্থা। মন্দিরা যথেষ্ট একে ওকে তাকে দান দাক্ষিণ্য করে, এটাই কোনো রকম দ্বিমত আমি পোষণ করব না। কিন্তু ও যেটা বলল সেইটা প্রত্যেকটা নর্মাল কোচে যাত্রীরা যেটা যায়, জেনারেল কোচে বলো, ফার্স্ট ক্লাস না গিয়ে যারা অন্যতে যাতায়াত করে, তারা চুরি করলেও করতে পারে, কিন্তু ফার্স্ট ক্লাসে যারা যায়, ফার্স্ট ক্লাস এসিতে যারা যায়, তারা এটা করতে পারে না। এটা কীরকম যেন হয়ে গেল জানো মন্দিরা। এইটা যে তোমার যে খলবলানি এসছে, তোমার যে টাকার একটা গরম, সেটা পুরো পরিষ্কার বোঝা গেল। তাই এইটুকানি আজকে আমার বলার ছিল। আমি ভিডিওটা দেখলাম আর ভাবছি যে চিন্তা করো, আজকে ও ওই লোকটির সাথে যে ব্যবহার করেছে সেটা কতখানি যে অন্যায্য, অনৈতিক, সেটা ওর কমেন্ট বক্স ভরে গেছে। তারপরে খাবার কথায় আসি। আমি এই মহিলাকেই দেখলাম, এর যত রেস্ট্রিকশান, লিভার ফ্যাট কি ফ্যাটি লিভার আছে, তার আলসার টাইপের আছে, কিন্তু খাওয়ার বিষয় কখনো সে মাথা নত বা কোনো কম্প্রোমাইজে যায় না। সে কি করে, সে যেটা মানে আমরা সবসময় দেখেছি কোথাও ঘুরতে গেলে হালকা পলকা বাড়ি থেকেও খেয়ে বেরোই, রাস্তাতেও খাই, যতক্ষণ না আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। এ মাংস খাওয়ার পর কি করে ক্ষীরটা খায়, হ্যাঁ, তারপরেই তার ওই মানে বলে না, আগে বিষ খেয়ে নিয়ে তার রিয়াকশানটা সে এইভাবে দেয়। ওর যেগুলো বারণ, যেগুলো খেতে মানা আছে সেগুলো বেশি করে খায়, আর সেইগুলোই বারংবার দেখায়। তাহলে এই চামড়া মোটা, একে বারংবার এর ভালোবাসার মানুষরা বোঝায় যে এইসব খাওয়া উচিত না, এইসব খেলে তোমারই তো এইসব রোগগুলো আছে। তারপরে সে এইগুলো করবে, এক্সপেরিমেন্ট করবে, তারপর দর্শকদের উপর তুলে দেবে। তার মানে ন্যাকামি, মানে কচি পানা, মানে আমি এইগুলো করব, তোমরা আমাকে বলবে, আবার আমি এগুলো করব, আবার তোমরা এগুলো বলবে। সত্যি করে আমার হাসি পেয়ে যায় ওর এইসব কর্মকাণ্ডে। তাই বলছি, এর আপনাদের দেখতে হবে, বলতে হবে, আবার দেখতে হবে, কারণ ও দেখাবে, ও শুনবে না, আবার দেখাবে। তাহলে মাংস খেয়ে ক্ষীর খাচ্ছে, এই খাচ্ছে। আর সবচেয়ে মানে যেটা ইম্পর্টেন্ট কথা বলবো, আমারও কিন্তু সিমলায় যখন গেছি, ওরা তো সিমলায় তো এখনও পাহাড় কেটে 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 এই প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছে না। এই যে এখনও বলবো, ও যখনই বেরোয় যেন প্যাকেট ম্যাকেট নিয়ে বেরোয়, কারণ প্রচুর বমি হয়। আমার হয়েছে, আমি ওই সকালবেলায় একটু ওই ছাতু গুলে খেয়ে সারা দিন ওই আমি কোনো সাইট সিন দেখতে পারিনি, কারণ আমার এনার্জি একদম ছিল না, বমি করে একদম ইয়ে পড়ে থাকতাম ওই ট্যুরিস্ট লজের যে বাসগুলো ওইটার মধ্যে।
সবাই ঘুরে ফিরে আসতো, আর আমি চুপ। আর এমন গেছে, আমার একটা ভালো শাল আমার জানলা দিয়ে ফেলে দিতে হয়েছে, এত বমি হয়েছে। বলছি না কি কষ্ট, কি কষ্ট, ওইটুকুনি বাচ্চা তো হবেই, একদম নাদান বাচ্চা, ভীষণ জার্নি। তারপরে ওরা ভুলভাল ডিসিশান নিয়েছে, কসল মসলে গেছে, সেখানে না আগে যখন নিজেরাই ঠিক করেছে তিনজনে যাচ্ছে, একটা গাড়ি বুক করেছে, আমার মনে হয় না তাদের এই রকমভাবে হঠকারী সিদ্ধান্ত নেওয়া যে আগে 6 ঘন্টার জার্নিটা করে আগে বাবার নিজেরা। আমি কি করতাম জানেন, আমি জাউ ভাত ফুটিয়ে খেতাম। আর আমার কোথাও প্রত্যেক দিন ঘুরতে যাওয়া তো, যেই বলতো ঘুরতে যাবো, আমি বলতাম আমি শুয়ে থাকি না। রানা বলতো একা হোটেলে কি থাকবে চলো, মানে বাধ্য হয়ে যেতাম। আর ওই গিজারের জল দিয়ে সমস্ত জামা কাপড় কাচতাম, কারণ বমি বমি আমার ভীষণ, আমি ভীষণ কষ্ট পেয়েছি। আমি জানি না সিমলা কুলু মানালিতে আমি ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণ। তো সেখান থেকে ওইটুকুনি বাচ্চা, ওর তো হবেই। তা অবশ্যই যাত্রা শুভ হোক, ভালো করে ঘুরে আসুক, কিন্তু বড়লোকি পানা কখনো দেখানো উচিত না। যারা সত্যি করে শিক্ষিত বড়লোক, মানে পয়সা যাদের আছে, তারা কখনো এরম কথা বলবে না। আমি তো দেখলাম লোকটা কিছু না বলে চলে গেল, লোকটার অনেক কিছু বলার ছিল, লোকটা একটা কথাই বলেছে, আমি কিন্তু চুরি করেছেন বা চোর আপনাদের বলিনি। তাহলে ক্যামেরায় বলছে মানেই তার মানে সে বলেনি। কিন্তু আমরা যেটা দেখলাম মন্দিরাই বেশি বকে ফেললো, সে তা গরম, টাকার গরম দেখালো, তারপরে বলল অসভ্য অসভ্য। তাহলে বলতে কাকে শুনলাম বন্ধুরা? যে বলেনি তাকে নিয়ে তো আমরা বিশ্লেষণ করতে পারবো না, কারণ সেটা ওর ডিউটির মধ্যে পড়ে আর সে অন ডিউটি ছিল, বোঝাতে পারছি? তাহলে এই হচ্ছে আমার বক্তব্য। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে গর্বিত করবেন। Love you all.
যাদের হ্যান্ড টাওয়াল চুরি করার মেন্টালিটি থাকে তারা এসি ফার্স্ট ক্লাসের টিকিট কাটে না, বুঝেছে? তারা এসি ফার্স্ট ক্লাসের টিকিট কাটে না, বুঝেছে? তারা এসি ফার্স্ট ক্লাসের টিকিট কাটে না, বুঝেছে? তারা এসি ফার্স্ট ক্লাসের টিকিট কাটে না, বুঝেছেন? অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক, অসভ্য লোক।